Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের কয়েকটি ভিডিওতে আমরা তোমাদের ভূগোলের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আরও একটি প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে নতুন কোনো ভিডিও বা ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। যারা ভূগোলে ভালো নম্বর পেতে চাও তাদেরকে অবশ্যই এই প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করতেই হবে। আমাদের আজকের সেটের প্রথম প্রশ্ন, লবণযুক্ত শিলাস্তরের ওপরে নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো? উত্তর দ্রবণ ক্ষয়। পরের প্রশ্ন, প্রবাহমান বায়ুর গতিপথের সঙ্গে সমান্তরালভাবে গড়ে ওঠা বালিয়াড়িকে কী বলে? উত্তর অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। পরের প্রশ্ন, এল নিনোর আবির্ভাব হয়? উত্তর প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন, বার্ষিক উষ্ণতার প্রসর সবথেকে কম থাকে? উত্তর নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। পরের প্রশ্ন, উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মিলনস্থলে সৃষ্টি হতে পারে না? উত্তর শৈবাল সাগর। পরের প্রশ্ন, নদীতে বান ডাকা হয় ভরা কোটালের সময়। পরের প্রশ্ন, একটি পুনর্নবীকরণযোগ্য বর্জ্য হল? উত্তর ফ্লাই অ্যাশ। ভারতের 29তম রাজ্যটি হল? উত্তর তেলেঙ্গানা। পরের প্রশ্ন, মহারাষ্ট্র উপকূল অঞ্চলকে বলা হয় কঙ্কন উপকূল। পরের প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতে শীতকালে যে ঝড় হয় তাকে বলা হয় পশ্চিমী ঝঞ্ঝা। পরের প্রশ্ন, ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো ফালি চাষ। পরের প্রশ্ন, লৌহ ইস্পাত শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল আকরিক লোহা, কয়লা, ম্যাঙ্গানিজ সবকটি প্রযোজ্য। পরের প্রশ্ন, 2001 সালের আদিমশুমারি অনুসারে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্যটির নাম? উত্তর বিহার। আর 15 মিনিট ইন্টু 15 মিনিট অক্ষাংশ ও দ্রাঘিমাংশ বিস্তারের ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সূচক সংখ্যাসূচক স্কেল, এটা হবে 1:50,000। এবার তোমাদের শুদ্ধ অশুদ্ধতে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আলোচনা করব। প্রথম প্রশ্ন, হিমরেখার ওপর থেকে নদীর কাজ শুরু হয়, এটা অশুদ্ধ হবে। পরের প্রশ্ন, ক্যাটাবেটিক বায়ু পার্বত্য উপত্যকায় বৈপরীত্য উষ্ণতার সৃষ্টি করে, এটা শুদ্ধ হবে। পরেরটা, বায়ুর উষ্ণতা বৃদ্ধি পেলে আপেক্ষিক আর্দ্রতা বৃদ্ধি পায়, এটা অশুদ্ধ হবে। আর ভারতের সর্বাধিক লবণাক্ত জলের একটি হ্রদের উদাহরণ হচ্ছে প্যাংগং, এটা শুদ্ধ হবে। পরের প্রশ্ন, ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্যটি হলো পশ্চিমবঙ্গ, এটা অশুদ্ধ হবে। পরের প্রশ্ন, বলউইলি পোকা ইক্ষু গাছের ক্ষতি করে, এটাও অশুদ্ধ। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রে লাল বর্ণের রেখার সাহায্যে সড়কপথকে দেখানো হয়, এটা শুদ্ধ হবে। এবার আমরা শূন্যস্থানের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, বিভিন্ন ধরনের বহির্জাত প্রক্রিয়া দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে ড্যাশ বলে। উত্তর পর্যায়ন। পরেরটা, বায়ুমণ্ডলে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে বলা হয় বৈপরীত্য উত্তাপ। পরের প্রশ্ন, শীততাপ নিয়ন্ত্রক যন্ত্র থেকে ড্যাশ গ্যাস নির্গত হয়। উত্তর CFC। পরের প্রশ্ন, পৃথিবীর কেন্দ্র বহির্মুখী বলের প্রভাবে, উত্তর হবে কেন্দ্র বহির্মুখী বলের প্রভাবে গৌণ জোয়ারের সৃষ্টি হয়। আর বর্জ্য কাগজ এক ধরনের ড্যাশ বর্জ্য, উত্তর জৈব। পরের প্রশ্ন, ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। উত্তর কোয়েম্বাটোর। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রে ড্যাশ রঙের ব্যবহার করা হয়। উত্তর হবে ছদ্ম রং, ছদয়ময় ছদ্ম রং। এরপর ভূগোলের এসএকিউ প্রশ্নগুলো আলোচনা করব। নদীর স্রোত বৃদ্ধি পেলে নদীর কোন ক্ষয় বৃদ্ধি পায়? উত্তর জলপ্রবাহ ক্ষয়। পরের প্রশ্ন, ভূপৃষ্ঠের কোনো অঞ্চলের উপরে বায়ুমণ্ডলের প্রথম ওজোন গহ্বর আবিষ্কার হয়েছিল? উত্তর আন্টার্কটিকা। পরের প্রশ্ন, নাতিশীতোষ্ণ মণ্ডলে কোন ধরনের বৃষ্টিপাত দেখা যায়? উত্তর নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। পরের প্রশ্ন, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কী? উত্তর প্ল্যাঙ্কটন। পরের প্রশ্ন, ভারতের কোন অরণ্যে সিংহ দেখতে পাওয়া যায়? উত্তর গির, এটা গুজরাটে অবস্থিত। পরের প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের দক্ষিণতম গিরিপথটির নাম কি? উত্তর পালঘাট। পরের প্রশ্ন, ভারতের একটি জায়িদ ফসলের উদাহরণ কি? উত্তর বাদাম, আউশ ধান এটাও হবে। পরের প্রশ্ন, ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর দেরাদুন। এরপরে যে স্তম্ভ মেলানো যেটা আছে সেটা একদিকে আছে কারেওয়া, নামচা বারোয়া, সিলিকন ভ্যালি, বারাণসী, অন্যদিকে বেঙ্গালুরু, ডিজেল ইঞ্জিন, পূর্ব হিমালয়ের শৃঙ্গ আর জম্মু কাশ্মীর। কারেওয়া জম্মু কাশ্মীর হবে, নামচা বারোয়া পূর্ব হিমালয়ের শৃঙ্গ হবে, সিলিকন ভ্যালি বেঙ্গালুরু হবে, আর বারাণসী ডিজেল রেল ইঞ্জিন। পরের ভিডিওতে আমরা আরও একটি সেট নিয়ে আলোচনা করব। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।